আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ভোলা জেলার একটি দরিদ্র গ্রামে, যে একটি অসহায় মায়ের কান্না এবং কথা শুনে আমি এখানে চলে আসলাম। তো আসলে তার ঘরের অবস্থা কি দেখেন, আজ থেকে প্রায় 5-6 বছর আগে তার স্বামী মারা যায়। তো এখন তার যে ঘরের অবস্থা, সে বর্ষার দিন থাকতে পারে না, খাইতে পারে না। আসেন আপনাদেরকে আমি ঘরটা দেখাই কি অবস্থা ভিতরে আছে এই মহিলা। যে আমি প্রথমে এই আপনাদের এই ঘরটা দেখাই, আসো এদিকে আসো, এই ঘরটা দেখাও কি অবস্থা। দেখেন ঘরটা কি অবস্থা। এই বর্ষার ভিতরে, এই যে বর্ষার ভিতরে এই যে ঘরটা দেখেন, আকাশ দেখা যায় পুরা। মূলত ঘরের ছাদ নাই, টিন নাই। আমি এখানে দাঁড়ায় রয়েছি, দেখেন আমার গায়ে রোদ পড়তাছে। তো যখনই বৃষ্টি হয়, এই যে দেখেন ঘরটার কি অবস্থা, এখান দিয়ে দেখাও। তো যখনই বৃষ্টি হয় উনি ঘরে থাকতে পারে না, খুব কষ্টে আছে। ওনার চারটা বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে থুয়ে ওর স্বামী মারা গেছে। তো আপনি কিভাবে চলেন চাচি, কেমন আছেন?
আমি কষ্টেই খাইতে আছি, কষ্টেই চলতে আছি, চারটা বাচ্চা লিয়া।
খুব
আমার ঘর নাই, দুয়ার নাই, আমি খুব কষ্টে চলতে আছি। মাইসের ঘরে ঘরে থাই, ঘরে থাকতে পারি না বৃষ্টির লেগিয়া, বাচ্চা করে ভাত খাওয়াইতে পারি না। আপনারা যদি একটু সহযোগিতা করতেন আমার দিকে, তাহলে একটু ইয়া হইতো আমার, বুঝছেন?
দর্শক, এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা দেখেন, এই ওর জন্মের পর থেকে একটা ফল কি এরকম জিনিস, এই দেখেন, এই খুব দুঃখের ব্যাপার এটা। আপনারা আমরা কত টাকা কিন্তু কত টাকা ফালাইয়া দেই, কত টাকা বিভিন্ন আকাম আমরা খরচ করে। এই দেখেন বাচ্চাটা দেখেন, ভিটামিনের অভাবে এই বাচ্চাটা জন্মের পর থেকে কিছুই বাচ্চাটা খাইতে পারে না। এই দেখেন বাচ্চাটার বয়স এখন প্রায় 6 থেকে 7 বছর, কিন্তু দেখেন বাচ্চাটার অবস্থা কি। এই বাচ্চাটা যদি মায়া লাগে আপনাদের, দেখেন বাচ্চাটার দিকে একটু মায়া লাগে যদি আপনাদের, তো এই বাচ্চাটা দিকে মায়া লাগে, দুই একটা টাকা আপনারা সাহায্য করেন, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, যে যা পারেন যদি সাহায্য করতে পারেন। এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, এটা না, এটা না, এই যে দেখেন বাচ্চা, যদি ওনার এই বাচ্চাটার দিকে চাইয়া যদি আপনারা সহযোগিতা করতে পারেন, অনুগ্রহ করে 10 টাকা 20 টাকা পারলে আমি একটা বিকাশ নাম্বার দেবে, নাম্বারে যোগাযোগ করে দিতে পারেন। যদি বিশ্বাস করেন, ভালো লাগে আপনারা দিতে পারেন। তো এই ঘরটা একটু ঠিক করব, আর এই বাচ্চা কাচ্চা নিয়ে কিছু একটা খাইবো। ভাই, কত টাকা কত টাকা দিয়া দেন আপনারা? আসলে আমি আর কি বলবো, আর বলার মতো আমার ভাষা নাই। এই বাচ্চাদের মা, তুমি মানুষের বলো যে আমার ঘরে কিছু আল্লাহর রাস্তে দেন, কয়ে দাও, কয়ে দাও। কথা কইতে পারবা না? কথা কইতে পারবো না, একটু ভয় পাইছে। যাই হোক, আসেন আমি জিজ্ঞাসা করি মানুষের কাছে এদের কী অবস্থা, কীভাবে থাকে।
এরা অনেক কষ্ট চলতেছে, আর স্বামী নাই, এই যে 5-6 বছর মারা গেছে, অনেক কষ্ট চলতেছে। ওই যে মানুষের ঘরে ঘুমায়, এখন বৃষ্টি হয়েছে, ঘরে ঘুমাইতে পারতেছে না, এই যে ঘরের বেড়া নেই, এই বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে অনেক কষ্ট। আল্লাহর হস্তে আনে খায়, আবার কুত্তা বাইতে হলেও খায় লইয়া যায়, গেন্দে কিছু বহুত কিছু লইয়া যায়, ঘরে কিছু আইনেও রাখতে পারে না। তো সবাই যদি একটু সহযোগিতা করতে পারতো তাহলে একটু এর উপকার হইতো। দেশবাসীর কাছে বলি, প্রবাসী ভাইদের কাছে বলি যে একটু উপকার করেন সবার জন্য। টাকা পয়সা তো কেউ
ভাই টাকা পয়সা আজ আছে কাল নাই, যদি পারেন একটু সহযোগিতা। এদিকে আসেন চাচি, আপনি এরা করতে নে খায়, কেমনে খায়? এই ঘর দূর যে ভাঙ্গা অবস্থা, আমি দেখলাম অবস্থা খুবই খারাপ, কিভাবে চলে?
চলে তো কষ্টই, ওই আনে নেয় একটু টয়ে টয়ে যদি আনতে পারে তা হ্যাঁ ওই হোলান লিয়া খাইব রান্না যেন, ওই বৃষ্টি আইলে আর বইতারে না, ঘরও খাড়াইতারে না, হুইতারে না, মাইসের ঘরে ঘরে থাকে, মাইসের ঘরে ঘরে খায়।
দর্শক যা বুঝতে পারলাম, আমি রাস্তায় যাইতেছি তো আমার ডাক দিয়ে বললো যে বাবা আমার একটু ব্যবস্থা করে দিয়ে যাও। আমি করতে করবো বাবা, আমি তো গরিব মানুষ, আমি কিছু করতে পারি না আপনাদের জন্য, ওনাদের জন্য কিছু করতে পারি না। এই জন্য যারা দেশ এবং বাইরে প্রবাসে আছেন, যদি 2, 4, 5 টাকা 10 টাকা 20 টাকা কইরা যদি দিতে পারেন, যদি 2, 4, 5 হাজার টাকা 10 হাজার টাকা ওনার ঘরটা একটু করতে পারবো। সুপারি যত সুপারি গাছ দিয়ে ফালায়ও এবং বাঁশ দিয়ে ঘরটা করলে 2, 4, 5 বছর থাকতে পারবো এই বাচ্চাগুলো লয়ে। এই এতিম বাচ্চাটার দিকে মোয়ের দিকে চাই, যে এতিম বাচ্চাটার দিকে মোয়ের দিকে চাইয়া যদি আপনারা 2, 4, 10 টাকা 20 টাকা দেন, আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যদি আপনাদের ভালো লাগে বিশ্বাস করেন 10 টাকা 20 টাকা 50 টাকা যে যা পারেন দেন, ওদেরকে দিয়ে সহযোগিতা করেন। হ্যাঁ, আপনারা এতিমে সহযোগিতা করবেন, আল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবে, কারণ 10 টাকা 20 টাকা 50 টাকা কিছু না ভাই আজকাল। তো সবাই দোয়া করবেন, আর যেটুক পারেন ওনাদের হেল্প করবেন, আর যারা না পারবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার আরেক ভাইও দেখে, দেখার পরে যেটু সহযোগিতা করে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।